সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে দেখাবো গ্রামীণ পরিবেশে কিভাবে ছাগল লালন পালন করে স্বাবলম্বী হয়েছে, তার একটা দৃষ্টান্ত আজকে তুলে ধরবো। তার সঙ্গে আপনাকে আমরা পরিচয় করে দেব এবং তার কাছ থেকে শুনবো তার ছাগল পালন শখ থেকে আজকে তার বাণিজ্যিক ছাগল পালন, সে বাণিজ্যিক ছাগল পালন পারিবারিকভাবে কৃষি এটাকে বলা হয়, একেবারে পারিবারিকভাবে কিভাবে তারা ছাগল পালন করে যে সফলতার মুখ দেখেছে। আসেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সে পর্যন্ত। আসেন, এই যে একটা ছাগল দেখেন, ছাগলের এটা ঘর, এটা হুম দেখেন এখানে একটা ছাগল আছে, এই ঘরের ইয়া করা আছে। ও সিরাজ ভাই এদিকে আসেন, পরিচয় করে দিই। এটাই হলো সেই উদ্যোক্তা আমাদের সিরাজ ভাই, ছাগল লালন পালন করে, ড্রাগন বাগান আছে, সমন্বিত কৃষি খামার। এখন আপনি বলেন যে এই যে এখানে যে ঘরটা বানাইছেন, এটা কি এটা ও এটাতে হলো খাদ্য দেওয়ার জন্য, এই এক খোপ, এটা একটা খোপ।
এটাতে খাদ্য দেওয়া, হুম হুম যার যার কত জি
আচ্ছা, মাটিতে তো উঁচা করা আছে তাই না? কত জানি এক দেড় ফিট উঁচু করা আছে, দুই ফিট।
না দুই ফিট।
তারপর এটা এই যে পুরাতন সাইকেলের মোটর সাইকেলের টায়ার কাইটে এখানে দিয়ে এই যে এটাতে খাবারের পাত্র বানায় দেওয়া আছে। এটাও একটা জাতের একটা ছাগল। এটা এটা কি জাত ভাই?
এটা ওই তোতাপুরির করস,
ততাপুরি ক্রস জাত এটা না?
আর ওইটা হইলো হরিয়ানার করস।
ওটা হরিয়ানার ক্রস। আচ্ছা, তাহলে শুরুতে ক্রস ক্রস ওই ওই ক্রস থেকে যদি আপনার ওই সঠিক মানের যে আসল জাতের যে বীজ থেকে যেটা নেওয়া হবে, হ্যাঁ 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 একেবারে মাথার ছবিগুলো না, এই যে এটা দেখো কত সুন্দর, দেখেন তাকা আছে ও।
হ্যাঁ সবই করস, এটাও তোতাপুরির করস। হ্যাঁ আস্তে করেই হবে আর কি।
হুম, এটাও একটা না?
হ্যাঁ
আচ্ছা, এই এখানে কয়টা আছে এখানে আপনার?
মোট পাঁচটা আছে।
এক দুই তিন চার পাঁচটা আপনার ইয়ে, তাই না?
হ্যাঁ পাঁচটা, ওখানে তিনটা, আটটা।
আচ্ছা, এটা কতদিন হলো করা আপনার ভাই সিরাজ ভাই?
এটা বহুদিন আগের থেকেই টুকটাক করে চলতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, এই যে এটা, এটাতে খাবার দেন তাই না?
জি জি হ্যাঁ গামলা।
এটা কড়াই ইয়ার গামলা, আর এখানে একটা অ্যাঙ্গেল দিয়ে এটা বানায় দেওয়া আছে।
হ্যাঁ
আর এটা হলো ছাগল, এই যে লক্ষ্য করে দেখেন এখানে এই ক্রস ছাগলের একটা কৌশল আছে। প্রথমে শুরুতে যদি আপনি ক্রস ছাগল দেন, ক্রসের রোগ বালাই কম, তাই না?
রোগ বালাই কম, কসের রোগ বালাই কম।
পরবর্তীতে এই ছাগল থেকে আপনি যদি সঠিক যে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ যে জাতগুলো আছে সেটার মানে ডাক আসলে সেটাকে প্রজনন করাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওই প্রজননের মাধ্যম দিয়ে কিন্তু আপনার হলো আসল বাচ্চাগুলো বাড়া হবে, তখনই ওটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হ্যাঁ, সাইজ তো অনেক। এটা কয় দাঁত হয়েছে ভাই? এটা
অদাঁত অদাঁত, একটাও দাঁতা নেই, একটাও দাঁতা নেই।
একটাও দাঁতে নিকো। আচ্ছা, ও শীতের কারণে গায়ে দেখেন জামা পরানো আছে এটা।
হ্যাঁ
আর আপনার আসেন আরো একটা দেখাই, এই যে একটা, এ আবার বাইরে মাথা বাহির করে দিয়েছে, দেখেন লক্ষ্য করে, তো বাইরে মাথা বাহির করে দিয়েছে। এটা কি জাত এটা?
এটাও তোতাপুরির করস।
হ্যাঁ, তোতাপুরীর ক্রস এটা না?
হ্যাঁ সবই করস।
আচ্ছা আচ্ছা, এ তো হ্যাঁ শিং তো লেগে যাবে, এভাবে বাড়ালে ক্ষতি হয়ে যাবে তো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা হলো হরিয়ানার করস।
এই যে লক্ষ্য করে দেখেন। হুম হুম আর আর তারপরে আরেকটা দেখে যে এখানে খাবার দেওয়া আছে, এটা এই খাবার দেওয়ার সিস্টেমটা একেবারে নিজস্ব নিজস্ব বুদ্ধি নাকি?
জি জি, নিজস্ব বুদ্ধি, খাবার টাবার কোনো নষ্ট করতে পারে না।
হ্যাঁ, এখানে কোনো আচ্ছা আচ্ছা, এখানে সম্পূর্ণ নিজ উদ্যোগে নিজস্ব বুদ্ধিতে এই খামার তৈরি করেছেন, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে খামারটা আমরা একটু ক্লোজ করে গোটাটা দেখে দেখেন, লক্ষ্য করে এই যে এটা হলো খামারের চিত্র দেখেন, এই যে লক্ষ্য করে দেখেন এটা হলো খামার। এই যে সিরাজ ভাই দাঁড়িয়ে আছে এখানে সুন্দর করে। আর এইভাবে তারা খামার গড়েছে একেবারে পারিবারিক ভাবে, প্রান্তিক পর্যায়ে, একেবারে সাধারণ ভাবে টিনের বেড়া দিয়ে, এখানে বাটাম দিয়ে, এই যে নিচে দেখেন, নিচের নিচের সাইজটা দেখেন, এই যে উঁচতা এখানে।
ঠিকানাটা দিয়ে দিয়েন।
হুম, হ্যাঁ, গরমের সময় পিছন সাইডে আবার খুলে দিলে আবার বাতাস আসবে, লক্ষ্য করে দেখেন এটা পর্দা খুলে দিলে।
হ্যাঁ, পর্দা খুলে দিলি আবার বাতাস আসে।
হ্যাঁ, আপনারা যারা ছাগল খামার করতে চান, যে সমস্ত উদ্যোক্তা ভাই আছেন তাদের জন্য পরামর্শ, আপনারা অবশ্যই কোনো অভিজ্ঞ পুরাতন খামারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা যদি খামার করেন তাহলে আপনারা ঠকবেন না। আর যখনই যখনই আপনারা না বুঝে না জেনে যখনই খামার করবেন তখনই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, লক্ষ্য করে দেখেন। আর আমি ঠিকানা ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব সিরাজ ভাইয়ের, আপনারা সেইভাবে যোগাযোগ করে নিয়ে তার পরামর্শ নিয়ে ছাগল ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন তাদের সাথে। আর এটা হলো নাটোর জেলার সেই দিঘাপতিয়া রাজবাড়ি থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার উত্তর দিকে আসতে হবে। জায়গার নাম হলো বাঁশভাগ পাটুল, যেটাকে মিনি কক্সবাজার বলা হয়, পাওয়ার আগে যে গ্রাম, এই গ্রামেই তার এই খামারটি স্থাপন করা আছে। সে সিরাজ ভাই, সিরাজ ভাই বাউল সিরাজ ভাই নামে বললে সবাই চিনে থাকে। তার নাম্বারটি, আপনার নাম্বারটি একটু বলে দেন ভাই।
Zero one seven three five seven four eight six seven three,
হুম, আচ্ছা, আপনি আবার বলে দেন নাম্বারটা, দুইবার বলেন।
zero one seven three five seven four eight six seven three.
হুম, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ছাগল সম্বন্ধে ক্রয় বিক্রয় পরামর্শ আপনি দিতে পারবেন, তাই না?
জি জি।
সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। সবার প্রতি সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম। এবার সে ছাগলের খামার দেখে আসলাম, তারই বাচ্চা দেখেন এখানে বাইরে আমরা নিয়ে এসেছি, সে বাচ্চাগুলো দেখেন কি সুন্দর বাচ্চাগুলো, না? তো সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।